Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো welcome করছি আমার আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। তো আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করে দিয়েছি। তো সকাল করে ঘুম থেকে উঠে বাপা পিঠা বানিয়ে নিয়েছি। শীতের সময় তো বাপা পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি বাপা পিঠার সব কিছু কিন্তু রাত্রেবেলায় রেডি করে রেখে দিয়েছিলাম। সকালের নাস্তা শেষ করে রাইসার বাবা বাজারে গিয়েছিল, তো মাছ নিয়ে এসেছে। তো অনেক ধরনের মাছই নিয়ে এসেছে। তো সবগুলো মাছ আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিব। তো আগে আমি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর কি। তো এখানে আছে রুই মাছ, তারপরে নিয়ে এসেছে রাইসা রাহাতের জন্য পাঙ্গাস মাছ। যেহেতু এই মাছটায় কাটা কম, তো এই জন্য রাইসা রাহাত খেতে পছন্দ করে। আর এদিকে আছে হচ্ছে কারকু মাছ আর তেলাপিয়া মাছ। এখানে যেহেতু দুই ধরনের মাছ একসাথে আছে, তো আমার আলাদা করে নিতে হবে। আর এদিকে নিয়ে এসেছে হচ্ছে বাটা মাছ। তো এই মাছগুলো আমি এখন রেখে দিব, আমার পরে খালা আসলে কেটে নিবে। তো আমি অন্য মাছগুলো সব ধুয়ে নিয়েছি। আর দুপুরে রান্নাটা আমি রেডি করে নিব। আর দুপুরে যা যা মাছ রান্না করব সবকিছু এখন নিয়ে নিব আর কি। আজকে বিকেলে একটু বাহিরে যাব, কাজ আছে, তো এই জন্য আমি চাচ্ছিলাম দুপুরে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নেই। তো এই তো দুপুরের রান্না রেডি করে নিয়েছি। এখানে আমি দুই ধরনের মাছের মাথা নিয়েছি, রান্না করব। আর এখানে পাঙ্গাস মাছ আছে, তো এগুলো আমি বেগুন দিয়ে রান্না করব। তো বেগুন কেটে নিয়েছি। আর বেগুন সবজিটা কিন্তু আমার খুবই পছন্দ, আর রান্না করতেও কিন্তু একদমই ঝামেলা নেই, আর খুবই অল্প সময়ে রান্না করা যায়। আর আমার কাছে বেগুন দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে না বেশি ভালো লাগে। তো আমি পাঙ্গাস মাছ বাসায় আনলে বেশিরভাগই চেষ্টা করি বেগুন দিয়ে রান্না করার জন্য। আর কিছু কিছু তরকারি এত দ্রুত রান্না করা যায়, তার মধ্যে বেগুন হচ্ছে একটি। আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি বেগুন তরকারির মধ্যে। আর এদিকে হচ্ছে পাঙ্গাস মাছের পিস কিছু বোনা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে মাছের মাথাও রান্না করে নিচ্ছি। আর শীতের সবজি বা যে কোনো তরকারির মধ্যে কিন্তু ধনিয়া পাতাটা দিলে খুবই ভালো লাগে খেতে, মনে হয় যে এক্সট্রা একটা স্বাদযুক্ত হয়। আর আমি রান্না করতে করতে খালাও চলে এসেছে, তো ছোটো মাছগুলো কেটে নিয়েছে। আর এখানে হচ্ছে ধনিয়া পাতার ভর্তা বানাচ্ছে। আর ধনিয়া পাতার ভর্তাটা খালা খুবই মজা করে বানাতে পারে, তো আজকেও বানাচ্ছে। এখানে রসুন, শুকনা মরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি আর একটু লবণ, এগুলো দিয়ে ধনিয়া পাতা ভর্তাটা বানায়, আর এত মজা হয়। আর সবশেষে কিন্তু একটু সরিষার তেলও দিয়ে দিয়েছে। আর এই ধনিয়া পাতাটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। আর গরম গরম ভাতের সাথে এই ধনিয়া পাতার ভর্তাটা কি যে মজা লাগে খেতে, উফ কি বলবো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দশ মিনিটের মতো রেস্ট নিয়েছি। তারপর এখন যাচ্ছি হচ্ছে কালীবাজার। যেহেতু এখন শীতকাল, সময় কিন্তু বেশি একটা পাওয়া যায় না দুপুরে খাওয়া দাওয়ার পরে। তারপরে আমার কাজ সেরে নিয়েছি। আর এদিকে হচ্ছে বাসায় যাওয়ার পথে বড়িগুলো দেখে তো আমার খুবই ভালো লেগেছে। বড়িগুলো কিন্তু ক্যামেরাতে তেমন একটা বড় বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু বড়িগুলো বেশ বড়। তো এখান থেকে আমি হাফ কেজি বড়ি নিয়েছি।
আর এই তো এখন বাসায় চলে আসতেছি, আর বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করব আমি কিসের জন্য গিয়েছিলাম কালীবাজার আর কি কিনে নিয়ে আসলাম। তো আমাদের বাসায় যাওয়ার পথে জেলা পরিষদ মানে কোর্টের সামনের রাস্তাটা খুবই সুন্দর, আর রাতের বেলা তো খুবই ভালো লাগে। এই তো বাসায় চলে এসেছি, আর এসে আমি এই যে কম্বলটা খুলে দেখছিলাম, তো এই কম্বলটাই আজকে কিনে নিয়ে আসছি, পিঙ্ক কালার, আর পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালার রোজ, খুবই ভালো লেগেছে আমার। প্রথম দেখাতেই কম্বলটা ভালো লেগে গিয়েছে, তো এই জন্য এটাই নিয়ে নিলাম। মানে পাতলা কম্বলগুলো আর কি, এখন যেই শীত, এই শীতে কিন্তু পাতলা কম্বলগুলাই বেশি ভালো লাগে গায়ে দিতে। যাই হোক, এই তো আমি এই বড়িগুলো নিয়ে এসেছিলাম। তো এই দশটা বড়ই হাফ কেজি হয়েছে, আর প্রতি কেজি ছিল হচ্ছে তিনশো টাকা করে। বড়িগুলো বাসায় নিয়ে আসার পর সাথে সাথেই রাইসার হাত দুইটা খেয়ে ফেলেছে। তো এখানে হচ্ছে আটটা বড়ি আছে, তো প্রত্যেকটা বড়ির মূল্য পনেরো টাকা করে পড়েছে আর কি। তো যাই হোক, বড়িগুলো কিন্তু খুবই মিষ্টি ছিল, রাইসার হাত বললো। তা আমরা এখনও খাইনি, এখন খাবো। সত্যি খুবই মিষ্টি ছিল বড়িগুলো। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।